গুড ইভিনিং, আমরা আসছি coochbehar বাড়িতে। তোমরা তো দেখলেই, মানে একটা রিলসে তোমরা জানোই, দেখছোই যে আমরা coochbehar বাড়িতে আসছি। তো এখন খাচ্ছি চা, আসার পর একটু রেস্ট নিচ্ছিলাম আর এখন খাচ্ছি চা। চা খেয়ে একটু পর যাব একটু বাজারে। বাজার বলতে ঘুরতেই যাব, কারণ ওখানে তো কোথাও সেভাবে ঘুরতে যাওয়া হয় না আমাদের বাড়ির ওখানে। তো coochbehar আসলে একটু বের হই। তো চা খেয়ে নিই, তারপর কোথায় যাব না যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
চা খেয়ে রেডি হয়ে আমি আর প্রীতম টোটো করে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়ে এই প্ল্যান ছিল সবার প্রথমে খাবো MoMo, তাই আমরা প্রত্যেকবার যেই দোকানে MoMo খাই সেই দোকানেই চলে গিয়েছিলাম। আশা করি তোমরা অনেকেই দোকানটা দেখে চিনতে পেরেছো। এই দোকানে কিন্তু একটা আন্টি থাকে, সেদিন ছিল না, আইডিয়া করে মনে হলো এটা আন্টির ছেলেই হবে, আমি সঠিক নাও হতে পারি। আমরা নিয়েছিলাম চিকেন MoMo, তবে সেদিন যখন মোমোটা খেয়েছিলাম এত শক্ত ছিল আর ভেতরে কিন্তু সেভাবে চিকেনের কোনো অংশই পাইনি, আর স্যুপটা পুড়ে গিয়ে একদম লবণ বেশি হয়ে গিয়েছিল। তো সত্যি বলতে সেদিন মোমোটা আমার ভালোই লাগেনি। তারপর চলে গিয়েছিলাম আমার কিছু হেয়ার কেয়ারের প্রোডাক্টস নিতে। তো সেখানে আমি প্রোডাক্টসগুলো দেখে নিচ্ছিলাম, কারণ রিসেন্টলি আমি চুলে একটা ট্রিটমেন্ট করেছি, সেই বেসিসে আমি প্রোডাক্টগুলো নেব জন্য। প্রোডাক্ট নিয়ে চলে এসেছিলাম দই ফুচকা খেতে। তোমরা হয়তো অনেকেই বাজারে এই কাকুর দোকানটা চেনো, ভীষণ ভালো বানায়। তোমরা যারা যারা এখনও খাওনি খেয়ে দেখতে পারো।
একবারে খাও।
পুরো ফুচকা না, পুরো ফুচকা আমার একবারে মুখে ঢোকে না। তো বাজার থেকে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম, তার কারণ এত সুন্দর ওয়েদার, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমাদের তো সবসময় হাঁটা হয় না। তো ভাবলাম আজকে হেঁটে হেঁটেই বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার পথে এই মদনমোহন সামনে যে বৈরাগী দিঘি বলে যত সম্ভবত, এখানে যে মডিফাই করেছে, মানে বারবারই ভাবি, প্রত্যেকবারই ভাবি coochbehar এ আসলে এখানে ঢুকবো, একবারও সময় হয়নি। আজকে ভাবছি ঢুকবো, দেখি গেট বন্ধ, অনেকটা রাত হয়ে গেছে তার জন্য হয়তো। তো নেক্সট যবে আসবো চেষ্টা করবো ঢোকার, আর তোমাদের সাথে ফটো ভিডিও সবকিছু শেয়ার করবো। তুমি কুলফি খাবা?
কি আছে?
দেখো কি কি আছে ভিডিও।
না, কুলফি নাও,
পাঞ্জাবি কুলফি দাও দুটো।
ওইটাই নাও দুটো।
হুম, বিশ্বাস করো গাইস, আমি ভাবছিলাম এই কুলফিটা অনেক টেস্টি হবে, কিন্তু মনে হচ্ছে বিশ টাকার থেকে দশ টাকার কুলফিটাই বেশি টেস্টি।
বিশ টাকার কুলফি ভালো না, এটা একদমই ভালো না।
ফলস খাই গেলাম আমি, কেমন ভালো লাগতেছে না আমার। এখন বাজে ঘড়িতে প্রায় পাঁচটা, এই যে ঘড়িটা দেখা যাচ্ছে না, এই যে ঘড়িতে পাঁচটা। আমরা রান্না টান্না করে স্নান করে এই যে এখন সবাই মিলে খেতে বসছি। এই যে প্রীতম, এদিকে আমার ভাস্তি, আর এদিকে এই যে কেমন হয়েছে বল দাদা, কেমন রান্না করছে?
ফাইন।
ফাইন না?
হুম।
এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে তোমাদের সাথে পুরো প্রসেস রান্না আমার ঠিক মতন কোনো ভিডিওই করতে পারলাম না।
এটা রায়তা।
আর এখানে হচ্ছে রায়তা, গুদু খোলতো একটু ওইটা ঢাকনাটা। এটা হচ্ছে রায়তা, এটা আমি বানিয়েছি, প্রীতমও হেল্প করে দিয়েছে। তো আগে খেয়ে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
খাওয়া দাওয়া সেরে আমরা তাড়াতাড়ি করে তৈরি হয়ে পড়েছিলাম, কারণ সেই দিনটা ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। বাড়িতেই আমরা ছোট করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেখানে গান, নাচ, কবিতার মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়েছিলাম। তোমরা হয়তো ফটোগুলো অনেকদিন আগেই দেখেছো। তারপর চলে গিয়েছিলাম একটু shopping মলে। মলে ঢোকার আগে দেখি কি সুন্দর মায়ের মন্দিরে আরতি হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এভাবেই একটা খুব সুন্দর দিন কাটিয়ে এসেছিলাম coochbehar থেকে।